নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো পায়েস। এটা যদিও গোপালের উদ্দেশ্যেই করছি, তাই পায়েসের জন্য নিয়ে নিয়েছি এই যে প্যাকেটের আমুল দুধ, গোবিন্দভোগ চাল, কিশমিশ, আমুল দুধ, চিনি, তেজপাতা। এবার আমি এই যে প্যাকেটের দুধটা দিয়ে দেবো। এবার দেবো আমি গরুর দুধ। দুধটা আমার যদিও ছাঁকা আছে। এবার দুধটা ভালো করে ফোটাবো।
মোবাইলটা সরিয়ে তা তুলছে।
তো বললে শোনে না তো।
বুদ্ধিটা নেই অন্যদিকে।
এই গোবিন্দভোগ চালটা আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঘি মাখিয়ে দেবো। চালটা ধুয়ে নিয়েছি, আমি একটু ঘি মাখিয়ে রাখবো চালটা, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। আর বন্ধুরা, বর্ষা একদম জলে কাদা কাদা হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না, একটু কাদা কাদা লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার আমি ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এখানে 300 মতো চাল ছিল। দিয়ে এবার আমি দুধটা খানিকক্ষণ ফুটে উঠবে, যতক্ষণ না চালটা সেদ্ধ হবে দুধে ততক্ষণ আমি এরকম নাড়াচাড়া করে যাব। এই দেখুন বন্ধুরা, চালটা সেদ্ধ হয়ে এসছে, আর সামান্য একটু হবে সেদ্ধ। আমি এখন দিয়ে দেবো দুটো এলাচ, আর দিয়ে দেবো আমি তেজপাতা। এই দেখুন বন্ধুরা, চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। পায়েসের মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেরকম দেবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কিশমিশ। এবার আমি দিয়ে দেবো কিশমিশ।
কোথাও যায়নি।
দিয়ে একটু চিনি দিয়েছি, একটু ভালো করে ফুটে উঠুক। 2 মিনিট পর আমি পায়েসটা নামাবো। এই দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, চিনিটা আমার গলে গেছে, ভালোভাবে ফুটছে। এইবার আমি দিয়ে দেবো গুঁড়ো আমুলটা। এটা দিলে একটা সুন্দর গন্ধ আসে পায়েসটার, এর জন্য আমি দিচ্ছি। দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেবো, দিয়ে একটু গলিয়ে দেবো হাতায় করে করে এরকম।
তোর ঘরে অন্ন আছে, একটু অন্ন খাওয়ার আগে একটা অন্ন মুখে দিয়ে দে জগন্নাথের।
এই দেখুন বন্ধুরা, পায়েস আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
20 টাকা করেছিল বাসন জিনিসগুলো। ফেভিকল ওপরে নিয়ে যা।
বিপিন একটু বেরোলো, যাও তুমি ঘরে। এই বেরোলো।
এই দেখুন বন্ধুরা, ওপর থেকে আমি আরেকটু দিয়ে দেবো আমুলের গুঁড়ো দুধ। পায়েসটা একটু আরও সেন্ট ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, এর জন্য দিয়ে দিচ্ছি আমি এটা। আর দিয়ে দেবো এই যে কিশমিশ। আমার পায়েস রেডি হয়ে গেছে বন্ধুরা, আমার পায়েস রেডি। আমি যেভাবে করেছি আপনারাও এইভাবে বাড়িতে পায়েস করে ঠাকুরকে ভোগ দিলে দিতে পারেন বা নিজেরা খেলেও খাবেন। এবার আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও।